আমি আপনাকে এক্ষুনি ফোন করছি পাঁচু কাকু এসেছেন খুব হাঁপাচ্ছেন কেন কি হয়েছে কি শরীর খুব খারাপ নাকি আমি যাব আমি সব পরে জানাচ্ছি আগে দেখি পাঁচু কাকার কি হলো রাখছি কেমন কি হয়েছে পাঁচু কাকু আপনি এমন করছেন কেন কি বলবো বৌমা আমি নিজে কিছু বুঝতে পারছি না আপনি আপনি একটু শান্ত হন আমি জল নিয়ে আসছি একটু চুপ করে বসুন আমাদের চুপ করে বসে থাকলে চলবে না আমাদের এক্ষুনি বল্টুদের বাড়ি যেতে হবে কি বিপদ ঘটলো আমাদের জানতে হবে তাহলে চলুন রাঙা মামা আমরা সবাই যাই পাঁচু কাকুর কি হলো সেটা তো জানতে হবে ভূত খুঁজির পক্ষ থেকে আমরা সবাই যাও আচ্ছা চল চল পাঁচু দাদুর কি বিপদ হলো বলো না টেনশন করবি না বল্টু আমরা তো সবাই আছি পাঁচ তাদের বিপদ মানে আমাদের সবার বিপদ এই কথাটা তো তুই ভালো বললি এটাই তো ভালো লক্ষণ সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এটাই তো হওয়া উচিত চলো সবাই কথায় কথায় সব দেরি হয়ে যাচ্ছে কে জানি পাঁচু কাকুর কি হলো আম্মু খুব খুব বিপদে আছি তখন থেকে বলে যাচ্ছেন বিপদে আছি বিপদে আছি কিন্তু বিপদটা ঠিক কি সেটা তো বলছেন না ও পাচু কাকু প্লিজ বলুন না কি হয়েছে হ্যাঁ কি হয়েছে কাকা তুমি বলো তুমি না বললে আমরা বুঝবো কি করে বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে এই দেখো তো কে এলো আমি যাচ্ছি তুমি ভালো করে জিজ্ঞাসা করো আবি ঘটনা মানে এই ঘটনাগুলোর কথা মনে পড়লে এই হাত পা কেমন যেন করছে আচ্ছা তুমি এত ভয় পাচ্ছ কেন পাচু কাকু আমাকে খুলে বলো এই দেখুন পাচু কাকু আপনাকে দেখবার জন্য সবাই এসে গেছে এই তো আপনাকে দেখতে আমরা চলে এলাম এ কি চেহারা হয়েছে আপনার পাঁচু বাবু জোখে মুখে কালি না বাবু আমি যে বেঁচে আছি সেটাই বড় কথা এক আমি ভূতের সঙ্গে বাস করছি রাঙা বাবু এর সাথে বাস করছে মানে তুমি ভূত দেখছো দাদু দেখে নি অনুভব করেছি হ্যাঁ অনুভব করেছেন কিরকম কিরকম আরে কি হয়েছে খুলে বলো প্রত্যেকদিন রাঙা দাদুর কাছ থেকে সত্যি ভূতের গল্প শুনতে পাই আজ পাঁচু দাদু বলবে একেবারে টাটকা ভূতের গল্প রে বাঙালি গল্প নয় গল্প নয় একেবারে

মন একেবারে ভরে গেল কখন যেন ঘুম এসে গেল পানের শব্দে ঘুম গেল ভিড় বাইরে মুষল বৃষ্টি পড়ছে আবার বিদ্যুতের জল সেই সেই বিদ্যুতের আলোয় দেখলাম একটা কঙ্কাল বাইরে জানলা দিয়ে আমার দিকে চেয়ে আছে হে কে ওখানে কোথায় গেল কোথায় আর পর আমার আর কিছু মনে নেই সকাল বেলায় আমার কাকির মেয়েটা আমার সারা শব্দ না পে জাল্লান দিয়ে ডাকতে থাকে তখন গান ফিরে আসে Ай বাস কোন তুমি নিজের চোখে দেখলে দেখলাম তো নিজে চোখে দেখলাম আচ্ছা এটা তো গেল প্রথম দিনের ঘটনা তারপর কি হলো ওরে বাবা চিন্তা করলেই ভয় করছে আমার ঠিক আছে ঠিক আছে

ঠট মানুষ মরে ভূত হলে হয় টাটকা ভূত আর টাটকা ভূত মানেই হলো জ্যান্ত ভূত ওরা বাজে বকা থামা দেখছিস তোদের প্রাদুর কি অবস্থা সরি আমাদের ভুল হয়েছে এবার আমাদের কাজ হলো ওই ভূতকে খুঁজে বার করা সব সব তোদের কম নয় তোরা বাচ্চা ছেলে ভয় আমার এই অবস্থা তোদের কি হবে সেটা বুঝতে পারছিস তুমি আমাদের ঠিক চেনো না আমাদের একটা সংগঠন আছে তার নাম ভূত খুঁজি ভূত আছে ভূত বলে কিছু হয় না এটা বিজ্ঞানের যুগ কিন্তু স্যার জানলার বাইরে থেকে কঙ্কাল দেখা আর কঙ্কাল উধাও হয়ে যাওয়া আবার কঙ্কালের ফিরে আসা এটাকে কি বলে কালকে রাতে তোরা চলে যাওয়ার পর পাঁচু দাদু অনেক কিছু বলেছে আবার কি বলেছে বল আমরা শুনি বল বলটু আজ তো ওর পাঁচু தாদू সম্পর্কে আলোচনা করি ওরের ভুল ভাঙাই কাল রাতে খাওয়া-দাওয়া হয়ে যাবার পর পাঁচু தாদू বলেন আমি আর বল্টু এখানি পাঁচু কাকু তুমি এই ঘরে একা ভালোভাবে শুয়ে থাকো বল্টু অন্য ঘরে শোবে না না আমি একা ঘুম না এ বাবা আরে ঠিক আছে ঠিক আছে বলছো তোমার কাছে সবই কেমন আছো কারকু তুমি এখন আমাদের কাছে আছো এত ভয় পাচ্ছ কেন কি হয়েছে আমাদেরকে একটু খুলে বল এই দিন রাতে ভূমিকম্প কাল তারপর দিন রাতে শুরু হলো ওপাট দে কিবা কারা যেন লাফাচ্ছে ছাদের উপর লাফাচ্ছে কারা লাফাচ্ছে তুমি কিছু দেখতে পাওনি আমি ঠাকুর নাম স্মরণ করতে করতে ছাদে গেলাম

দেখ যে দুটো ইনসিডেন্ট বললি সেটা শুনে তো আমার ভূত বলে কিছু মনে হচ্ছে না আমার মনে হয় কেউ মজা করেছে কিংবা কেউ ইচ্ছা করে ভয় দেখাচ্ছে ভয় দেখাচ্ছে কেন ভয় দেখাবে কেন সেটা আমি কি করে বলবো তোর পাঁচু দাদুর সাথে আমাকে কথা বলতে হবে পাঁচু দাদুর কোন শত্রু আছে কি না সেটা জানতে হবে তাহলে স্যার আমাদের পড়ানো হয়ে গেলে আমাদের সাথে বল্টুর বাড়ি চলুন রেঞ্জ ঠিক কথা বলেছে

মাঝে মাঝে ভয় পাচ্ছেন একা থাকতে পারছেন না উনি তো কিছু বলছেন না বুঝেছি উনি একটা প্রমার মধ্যে আছেন মনের মধ্যে ভয়ঙ্কর একটা চাপ নিয়ে রয়েছে এখন কেমন বোধ করছেন উনি খুব ভয়ের মধ্যে আছেন না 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 আমি একা আর ওখানে থাকব না ওখানে গেলে নিখাত ওই ভূতের হাতে আমার প্রাণ যাবে আপনি এখানে থাকলে তো ভালোই হয় সেটা নিয়ে তো কোনো চাপ নেই উনি থাকতেই পারেন কিন্তু পরিবেশ পরিস্থিতি সে তো খুব খারাপ ঘর দেখে যদি কেউ দখল করে নেয় তুমি লোক দেখো আমি বিক্রি করে দেবো ওখানে আর থাকবো না না আপনাকে থাকতে হবে না এইদিকে একটু আসুন কথা আছে কিছু বলবেন আচ্ছা আপনারা কে কি রকম ভাবছেন এই ভূতের ব্যাপারে সেটা বলুন তো আপনি কি সব শুনেছেন হ্যাঁ আমি সব শুনেছি এই তো কর্মকর্তা বাবু আমাকে সব জানিয়েছেন এখন আপনি কি বলেন আমার মতে আপনারা চলে যান বিষয়টা একটু দেখে নিন কিছু একটা গড়বড় লাগছে আপনার কি মনে হচ্ছে এটা ভৌতিক ব্যাপার নয় আমি ভূতে বিশ্বাস করি না আমার মনে হচ্ছে এটা কারোর বদমাইশ এখন তো স্কুলের ছুটি আছে চান না নাটবলটুকে নিয়ে একটু ঘুরে আসুন কথাটা আপনি মন্দ বলেননি একবার বনগ্রামে যাওয়া যাক আপনিও কি আমাদের সাথে যাবেন না আমি যেতে পারবো না তবে আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো তাহলে আমরা কাল পরশুর মধ্যেই রওনা দিই আমিও যাব আপনাদের সাথে যত মানুষ যাবে তত আপনার না। রাজি করাতে পারেন কিনা। এবার চলুন ওই ঘরে যাই কাকা মনে করে দেখুন তো আপনার বাড়িতে কেউ আপনার সাথে কখনো দেখা করতে এসেছিল কিনা না না কেউ আসেনি আপনারা ভাবছেন আমার দোতলা বাড়িটার লোভে আমার সাথে কেউ বদমাইশি করছে না না ওসব কিছুই না তাহলে সব ঠিক হয়ে গেল কাকা আমরা আপনার বনগ্রামে ভোট খুঁজতে যাব এটাই একদম সঠিক সিদ্ধান্ত ওখানে কি ঘটনা ঘটছে সেটা অকুস্থলে না গেলে তো বোঝা যাবে না তাহলে আমরা ভূত খুঁজির দল অবশেষে ভূত খুঁজতে যাচ্ছি আশা রাখি ভূত ঠিক খুঁজে পাবো গুডে বালি কাল বৃষ্টি হচ্ছিল ভাবলাম বুঝি আর যাওয়াই হবে না ভালো বাস অ্যারেঞ্জ করে দিয়েছি একেবারে ডিরেক্ট বাসে চলে যান খুব চৌখস ড্রাইভার সব রাস্তা চেনে খুব জোরে গাড়ি চালাবি না যা তোরা সবাই বাসে গিয়ে বস সব চলুন পাচু বাবু করালি বাবু আমরা তিন বুড়ো একসাথে বসি জানি না জানিনা কি দেখবো কিচ্ছু চিন্তা করবেন না ওখানে আমাদের একবার পৌঁছতে দিন তারপর দেখছি তাহলে আমরা এবার রওনা দিই অনেকটা পথ হ্যাঁ পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে যাবে রাস্তার অবস্থা তো ভালো নয় চলুন এবার ঠিক এসপি সাহেবের বাবা বলুন স্যার হ্যাঁ গুপি কাল রাতে প্রফেসরের ঘরের তালা ভেঙে কে বা তারা চুরি করে নিয়ে গেছে সে কি ওই ঝড় রাতে প্রাকৃতিক বিপর্যয়ের সময় তো

আবো খুব বিপদ ওদিকে ভূত আবার এদিকে বিজ্ঞান সাধক চোর সাহ ও তুমি বুঝবে না চলো চলো আমাদের এখন যেতে হবে সবাই দাঁড়ান আমি ভেতরে ঢুকে আলোগুলো জ্বালাই বৃষ্টি অন্ধকার এবং ভূত কি কম্বিনেশন এখানে জমে যাবে আর যদি ভূতের দেখাটা পেয়ে যাই তাহলে একেবারে সোনায় সোহাগা বাবা একে

কতগুলো সোডিয়াম ভর্তি চার চুরি হবার কি কারণ থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না আমিও তো পাচ্ছি না সোডিয়ামগুলি কিন্তু খুব বিপজ্জনক দাঁড়ান পল্টু ফোন করছে হ্যালো বল বাবা অজ্ঞান হয়ে পড়ে গেছিল কেন রে কি হয়েছিল বাবা বলছে বাবা নাকি ভূত দেখেছিল মানে সত্যিকারের ভূত হ্যাঁ বড় বাবু ভূত মানে কি রকম ভূত একটু ডিটেলে বল বাবাকে সবাই জিজ্ঞেস করছে কিন্তু বাবা কথা বলছে না কেবল ভেল ভেল করে তাকিয়ে আছে তাড়াতাড়ি গরম দুধ খাওয়াতে বল আর একটা কথা এই সব কাণ্ড দেখে বাসের ড্রাইভার বলছে ওরা থাকবে না ওরা চলে গেলে আমরা কি করব বড় বাবু ড্রাইভারকে দে না আরে কাছে আছে হ্যাঁ আছে এ আঙ্কেল বড় বাবু কথা বলতে যাইছেন হ্যাঁ বলুন স্যার আই আই কি সব বকছিস বড় বাবু বড় বাবু আমরা এখানে থাকবো না ওরে বাবা এখানে ভূতের উপদ্রব ওদ বলে কিছু হয় না ওদেরকে ওই অবস্থায় ওখানে ফেলে চলে এলে ভূত কি করবে সেটা ভূত জানে আমি কিন্তু ভূতের থেকেও ভয়ঙ্কর এটা মনে রাখবি ঠিক আছে দে বলটু কে দে নাও বলটু বড়বাবু তোমার সাথে কথা বলবেন হ্যালো বড়বাবু বলুন আমি বলে দিচ্ছি একদম টেনশন করিস না আর মন শক্ত কর এটা মনে রাখবি ওত বলে কিচ্ছু হয় না আর বাবা আমি একটা কাজে আছি পরে ফোন করব ঠিক আছে

কি শোভ চলছে রে কেন গো স্টপ করতে নাকি চলো ছাদে যাই দেখি কি হচ্ছে চল তোমরা কেউ যাবে তোরা আমি নিচের দিকটা দেখি সবাই ছাদে গেলে হবে না বুঝলি না বুঝে গেছি সত্যিই এখানে কেউ তো নেই তার মানে না চলে আগুন না

বাড়িতে জলের দরে বেঁচে দেবে দেখো বাড়িটা পেলে এখানে একটা রিসর্ট করব চলো চলো অদ্ভুত খেলা শুরু করি ওই ওই abaixo mulo কি আসছো না সাথে সাথে আওয়াজ শুরু হলো গুলির গুলো পায়ের আওয়াজ বলতো পার্টিতে পেে আরেকবার যাবো চলে আগুণটা হ্যাপী কার্ড দিয়েছে দেখি ওড়া কিনজনে হিবি ভয় পেয়েছে ওড়া আজ আর আসবে না কাল রাতেই অফিসারির ফ্ল্যাট থেকে সোডিয়াম এর জারটা চুরি করে নিয়ে খুব ভালো কাজ করেছি কি বল কি টিচারস স্যার ওরে বাবারে এবারে কি হবে রে এক সুতোতে বাঁধা সেটা বুঝবো কি করে আচ্ছা বুড়ি আমার জলের বিক্রিয়াতে যে আগুন জ্বলে যায় সেটা জানলি কি করে এই প্রফেসর বাবুর একটা লেখা দেখে আমার মাথায় প্ল্যানটা আসে বাবা মুড়ি একদিনের জন্য বিজ্ঞান সাধক হয়ে গিয়েছিল যাকে এই না তার বল্টুর জন্য এই যাত্রায় সবাই বেঁচে গেল আমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি তোরা তোরা মানুষের মতো মানুষ হ